বর্তমানে বাংলাদেশে কি হচ্ছে ভাস্কর্য নিয়ে সরকারি দল এবং আলেম ওলামারা একটা মুখোমুখি অবস্থানে পরিণত হয়েছে, যেটা দেশের জন্য একটা অশনি সংকেত। আমরা দেখেছি আলেম ওলামারা কিন্তু তাদের জায়গা থেকে একটু নমনীয় হয়েছে। তারা বলেছে যে তারা দাবি দাওয়া জানিয়েছে ভাস্কর্য নিয়ে, সেই ভাস্কর্য সরকার তাদের দাবি দাওয়া শুনবে কিনা, সিদ্ধান্ত নেবে কিনা, সেটা সরকারের সিদ্ধান্ত। তারপরেও কেন এইভাবে আলেম ওলামাদেরকে আবার নির্বিচারে গালিগালাজ করে, কুরুচিপূর্ণ মন্তব্য করে সমাজে ইসলাম ধর্ম বিদ্বেষ ছড়ানো হচ্ছে? এবং এই বিদ্বেষ ছড়াচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ক্ষমতাসীন দল। তারা আজকে ক্ষমতায় থাকতে ধর্মীয় বিদ্বেষ ছড়াচ্ছে, ধর্মীয় সহিংসতার পটভূমি রচনা করছে। কুষ্টিয়াতে বঙ্গবন্ধুর ভাস্কর্য যেই দুষ্কৃতিকারীরা ভেঙেছে, আমরা তাদের যথোপযুক্ত বিচার চাই। এর সাথে যারাই জড়িত আমরা তাদের বিচার চাই এবং এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। এই ঘটনাকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে ঘটিয়েছে কিনা, সমাজের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্য, সমাজে একটা সংঘাত ঘটানোর জন্য কেউ ঘটিয়েছে কিনা, সেজন্য এই ঘটনাটা বিচার বিভাগীয় তদন্ত আমরা দাবি করছি আজকের এই জায়গা থেকে। এবং গতকালকে যেই শ্রমিকদের উপরে নির্বিচারে হামলা হয়েছে, এখানে একজন মুরব্বীকে দেখেছেন, আমার মায়ের চেয়েও বয়সী বড়, এরকম অনেক মহিলাকে, অনেক নারীকে মারধর করা হয়েছে, পাকিস্তানি হানাদারদের মতো তাদের কাপড় টেনে ছেঁড়া হয়েছে। আমরা ভিডিওতে দেখেছি মাদ্রাসা শিক্ষক, সেই শিক্ষকদের উপরে হামলা চালিয়েছে। আমরা পুলিশ ভাইদের প্রতি একটা প্রশ্ন রাখতে চাই, আজকে আপনি পুলিশের চাকরি করছেন, আপনিও তো কোনো শিক্ষকের ছাত্র, আপনিও তো কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে উঠে এসেছেন, কিভাবে এত পাষণ্ড হলেন যে রাতের অন্ধকারে বয়স্ক মানুষগুলোর উপরে আপনারা হামলা চালালেন? আপনারা উঠিয়ে দিবেন, সরকারের নির্দেশনা ছিল তাদেরকে উঠিয়ে দিতেন, হামলা কেন করলেন? এই হামলার সাথে যারা জড়িত,
এই এটা অন্য কেউ ধরো, এখানে অন্য কেউ।
যে আমরা এই যে ঘুমন্ত শিক্ষক, আইনজীবী, ছাত্রদের উপরে নির্বিচারে হামলা চালালেন, আপনারা তো চাইলে তাদেরকে বাঁশির সিটি দিয়ে উঠিয়ে দিতে পারতেন। আমরা আজকে পুলিশ প্রশাসনকে বলতে চাই, পুলিশের মধ্যেও কিছু অসাধু অফিসার, কর্মকর্তা, কর্মচারী রয়েছে যারা অতি উৎসাহী হয়ে অনেক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঘটায়। ঠিক, সেই পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং ডিএমপি কর্তৃপক্ষ অগণতান্ত্রিকভাবে সরকারের স্বৈরাচারী সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য যে সভা সমাবেশের উপর নোটিশ দিয়েছে তা দাবি জানাই।
নুরু ভাই এগিয়ে চলো,
আমরা
আমরা আছি তোমার সাথে।
আমরা আবারও আজকের এই সমাবেশ থেকে কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর ভাস্কর্য যারা ভাঙচুর করেছে, এই ভাঙচুরের সাথে যারা জড়িত তাদের বিচারের দাবি করছি এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি। আমরা জানি না কারা ভেঙেছে, কিন্তু আমাদের ধারণা এই সমাজের শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য, দেশে একটা সংঘাত ঘটানোর জন্য পরিকল্পিতভাবে ধর্মীয় উস্কানি দেওয়া হচ্ছে। কাজী এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। প্রেস ক্লাবে আন্দোলনরত শ্রমিকদের যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি দেওয়া মেনে নিতে হবে। আমরা সরকারের প্রতি আহ্বান জানাই, এই বিজয়ের মাসে শ্রমিকদের যেন আর রাজপথে না নামতে হয়। তাজরিনের শ্রমিকদের ক্ষতিপূরণ, এ ওয়ান বিডি শ্রমিকদের এগারো মাসের বেতন ভাতা দিতে হবে। এবং শিক্ষকদেরকে আমরা শুনেছি গতকালকে তারা শিক্ষামন্ত্রীর সাথে বসেছে। আমরা বলতে চাই, এই শিক্ষকদের দাবি যদি না মানা হয় এবং তাদের উপরে হামলার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা না নেওয়া হলে আমরা পরবর্তীতে ছাত্র, শ্রমিক, শিক্ষক, জনতাকে নিয়ে বৃহত্তর ঐক্যবদ্ধ আন্দোলন করব। এবং জনগণকে বলবো, আজকে সরকার তাদের ক্ষমতা হারানোর ভয়ে ভীত সন্ত্রস্ত, তারা ক্ষমতা হারানোর ফোবিয়াতে ভুগছে। সুতরাং আপনারা যদি ঐক্যবদ্ধ হন, এই স্বৈর শাসন আর টিকতে পারবে না। এবং সরকারকে বলবো, আপনারা যদি সম্মানজনক বিদায় চান, অতি দ্রুত সকল রাজনৈতিক দল সংগঠনগুলোকে নিয়ে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার সরকার ব্যবস্থার জন্য একটি কার্যকর পদক্ষেপ নিন। অন্যথায় আপনাদেরকে গণ আন্দোলনের মুখে বিদায় নিতে হবে। কারণ আপনারা আপনারা যতই তালবাহানা নাটক করেন, আপনারা দেখেছেন আজকে জনগণ কিন্তু ক্ষুব্ধ হয়েছে, আপনাদের প্রতি আর সেই জনসমর্থন নাই। কাজে আপনাদের বিদায় ঘন্টা বেজে গেছে।
যতই আপনারা দলকে চাঙ্গা করার চেষ্টা করেন, ইস্যু সৃষ্টি করেন, ষড়যন্ত্র করেন, নাটক করেন, এদেশের জনগণ কিন্তু তাদের ভোটাধিকার অধিকার আদায়ের দাবিতে শীঘ্রই রাজপথে নামবে। সেই সংগ্রামে এদেশের কৃষক, শ্রমিক, আপামর জনগণকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। ধন্যবাদ।
সমাপ্ত।
কিভাবে পুলিশ ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে, এই হামলা আমাদেরকে সেই পাকিস্তানি হানাদার বাহিনীর পঁচিশে মার্চ রাতের বর্বরতার কথা মনে করিয়ে দিয়েছিল। সেদিনও দেশের মানুষ ঘুমন্ত অবস্থায় ছিল। সেই ঘুমন্ত নিরীহ বাঙালির উপর পাকিস্তানি হানাদার বাহিনী নির্বিচারে হত্যাযজ্ঞ আক্রমণ চালিয়েছিল। আমরা খুব আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি, বর্তমানে মুক্তিযুদ্ধের সরকার, নামধারী সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এই বিজয়ের মাসে আমার দেশের শ্রমিক, শিক্ষক, আইনজীবীদের উপরে প্রেস ক্লাবে রাতের অন্ধকারে হামলা হয়। এইটা আমাদের উনপঞ্চাশ বছরের স্বাধীনতার জন্য লজ্জাজনক ঘটনা। সরকার আজকে কারো কথা শুনতে চায় না, তারা আজকে ক্ষমতা হারানোর ফোবিয়াতে ভুগছে। যখনই কোনো মানুষ তাদের যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি দেওয়া সরকারের প্রতি জানায়, রাজপথে আসে, তখনই সরকার ভাবে এই বুঝি তাদের গদি নড়বড়ে হলো। সেই আতঙ্ক থেকে তারা কারো কথা শুনে না, তারা দমন পীড়ন করে মানুষের কণ্ঠকে দমন করতে চায়। তারা কালো কানুন করে সংবাদপত্রের কণ্ঠকে দমন করতে চায়। তারা ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে সাংবাদিকদের কণ্ঠকে রুদ্ধ করতে চায়।